হে দুনিয়ার সকল মুসলমান বা হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান, কর্মফল যার যার তার তার। তাই আমাদের সকলের নিজেদের কর্মফলগুলো সহি করার চিন্তাভাবনা করি। আমাদের সৃষ্টিকর্তা রহমানুর রাহিম সেই একদিন রূপ নিবে ওয়াহিদুল কাহার। সে কাউকেই চিনবে না যার যার আমল ছাড়া, যার কারণে মিজানের পাল্লার হিসেবে যেন আমরা ধরা না থাকি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের প্রধান আলামতটি হচ্ছে আমার মৃত্যু। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুতেই শুরু হয়ে গেছে কিয়ামতের আলামত। বলা যায় এটাই প্রথম আলামতের শুরু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েরা বেপর্দায় চলবে। কিয়ামতের আরেকটি আলামত হলো সৌদি আরবের মতো পবিত্র স্থানে মেয়েদের যে কোনো স্বাধীনতায় ঘুরতে দেওয়া। নারীদের স্বাধীনভাবে চলতে এখানে তৈরি করা হয়েছে ব্যক্তিগত সৈকত ক্লাব। ইসলামের শুরুর দিকে সামাজিক অনৈতিকতা এতটাই খারাপ ছিল যে কন্যা সন্তানের জন্ম ছিল যেন আরব সমাজের অভিশাপময়। এই অভিশাপ দূর করার জন্য পিতা কন্যাকে জীবন্ত কবর দিত। ইসলাম ঘৃণ্য জাতীয় অপরাধ থেকে নারী জাতিকে পূর্ণময় ও কল্যাণময় রূপ দিয়ে উচ্চ আসনে বসিয়েছে। ইসলামের মহাগ্রন্থ আল কোরআন। ইসলাম নারীর অধিকার নিশ্চিত করেছে, দিয়েছে নারীর জানমালের নিরাপত্তা ও সর্বোচ্চ সম্মান। তাই বলে কি যে কোনো নারী নগ্ন পোশাক পরে সমুদ্রের কিনারে ঘুরতে পারবে? সৌদি আরবের এই ঘটনাকে অবশ্যই কিয়ামতের আলামত বলেই ধারণা করা হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে নগ্নতা বৃদ্ধি পাবে, মেয়েরা পোশাক পরবে ঠিকই, মনে হবে যেন ওরা উলঙ্গ আছে। নারীরা যে এতটা জঘন্য পোশাক পরবে সেটা না দেখলে অবশ্যই বিশ্বাস করা সম্ভব হইতো না। অবশ্যই এইটাই কিয়ামতের আলামত। তাছাড়া এটা কখনোই নারীদের স্বাধীনতা হতেই পারে না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিল যে কিয়ামতের আগে ফোরাত নদী শুকিয়ে যাবে, এমনকি সেখানে পাহাড় সৃষ্টি হবে, তেমনটাই ঘটেছে, যেটা দ্বারা প্রমাণ হয় কিয়ামত অতি নিকটে। মহানবী বলেছে সৌদি আরবের মরুভূমিতে বন্যা হবে, সেটাও হয়েছে। এটা অনেক বড় আলামত, সেটা বিশেষজ্ঞরা মনে করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, কিয়ামতের আগে অনেক ব্যক্তিরা নিজেকে নবী দাবি করবে এবং নিজেকে খোদাও দাবি করবে। বন্ধুরা, আপনারা তো জানেন এই ধরায় অনেকেই দাবি করেই ফেলেছে।
আল্লাহ প্রেরিত রাসূল ঈসা নবী।
আপনি আল্লাহ?
আমি নিজের আল্লাহ মনে করি।
হয়, আমি সত্য বলেছি। হয়, আমি আখিরি নবী। হয়, আমি আখিরি নবী।
সদাপ্রভু আমাকে একটা নাম দিয়েছে, সেই নামটা হচ্ছে ইসরায়েল। সেই নামটা হচ্ছে ইসরায়েল।
1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিল, ফোরাত নদী শুকিয়ে যাবে, বের হবে স্বর্ণের পাহাড়, যা নিয়ে বাঁচবে যুদ্ধ। মহানবী বলেছিলেন, যুদ্ধ করে যে ব্যক্তি বাঁচবে সে যেন এখানকার কোনো কিছু গ্রহণ না করে। মরুভূমির এই দেশে সবুজ গাছপালা দিয়ে ভরে গিয়েছে, যা হঠাৎ দেখলে বোঝাই যায় না এটা সৌদি আরবের মরুভূমি। মরুভূমির দূর দূরান্তে যেখানে গাছপালা দেখা যেত না সেখানে গাছপালা দিয়ে ভরে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনাদের আলোর দিশা পেতে একটি কথা বলতে চাই। আল্লাহ তাআলা নফসের হিসাব নিবে। সেই নফসের বাংলাটা আপনাদেরকে আমি বলে দিতে চাই। নফসের বাংলা হলো ইচ্ছে শক্তি। এই ইচ্ছে শক্তিতে যেন নিজের ভালো থাকার সাথে অপরের যেন ক্ষতি না করি। এতিমের হক নষ্টকারী, জেনাকারী, পাপিষ্ঠা, ঘুষখোর, বিধর্মী, এদের জন্য জাহান্নাম। আপনারা তো শুনেছেনই, কিয়ামতের একটু আগে দুনিয়ার সকল কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানুষকে পুনরায় জীবিত করা হবে। এই কিয়ামতের দিন আরো কি কি হবে, আরো কি কি হবে, তার ভিতরে একটি রুহ দিয়েছি। আমি মানুষ মৃত্যুবরণ করলে তার রুহটি নিয়ে আসি এবং তার দেহটি মাটিতে পচে যায়। আমি একজন মানুষের দেহটা যত সুন্দর করে সৃষ্টি করেছি, কিয়ামতের দিন সেইভাবেই আবারও পুনরায় সৃষ্টি করা হবে এবং তার ভিতরে রুহটি থাকবে। এবং কিয়ামতের দিন সকল রুহ, সকল আত্মা এবং সকল মৃত মানুষ কবর থেকে উঠে আসবে এবং কিনা সবাইকে এক কাতারে দাঁড় করানো হবে, সেটা হাসরের ময়দান। তিনি হাসরের ময়দানে সকলকেই দাঁড় করাবে, তারপরেই তিনি হিসাব নিকেশ নেবেন যে মানুষ দুনিয়াতে কি কি খারাপ কাজ করেছে, কি কি ভালো কাজ করেছে, সকল কিছুরই হিসাব নিকেশ আল্লাহ তাআলা নেবেন। যে মানুষ নবী রাসূলের কথা মেনে চলেছে তার জন্য অবশ্যই জান্নাত, তার জীবনটি হয়ে যাবে জান্নাত।
আর যারা সবসময় পাপ কর্ম নিয়ে ব্যস্ত থাকতেন, জেনা করতেন, অবৈধ কর্মকারী, ঘুষখোর, যারা দুনিয়ায় যতগুলো কবিরা গুনাহ আছে সকল গুনাই করেছেন, তাদের জন্য ভয়ঙ্কর বিপদ। তাদের প্রত্যেকটা খারাপ কর্মের হিসাব নিকাশ বেশি বেশি করে নিয়ে তাদের সর্বোপরি জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ তাআলাই ভালো জানেন। অনেকেই প্রশ্ন করেন যে মুসলমান হলে নাকি একদিন হলেও সে জান্নাতে যাবে, সেটার কতটা সত্যতা আছে? আল্লাহ তাআলাই সর্বোচ্চ, উনি সবকিছু জানেন।